কোরবানির পর থেকে তো গরু বিক্রি করতেছি একাই।
আচ্ছা।
অনেক খামারি আছে, বুকিং হয়েছে, কিছু কিনবো, আবার সামনে নির্বাচন, এই জন্য একটু মানুষ কম।
ঘাড়মোড়া হাটে এদিকে মিজান মেম্বারকে দেখা যাচ্ছে, বেশ সুন্দর সুন্দর 2026 কোরবানি উপযোগী বলদ গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
আজকে কতগুলো নিয়ে আসছেন?
আজকে 19টা আছে ভাই।
বেচা বিক্রি কেমন হচ্ছিল?
বেচা কিনা এখনো হয় নাই ভাই।
বাজার শুরু হয়েছে মাত্র?
এই গরু বানছি ইনশাল্লাহ, এখন বেচা কিনা শুরু হইব।
আচ্ছা, বাজার কেমন এখন একটু বলেন তো?
বাজার মোটামুটি আছে ভাই, এর তারপর সামনে নির্বাচন, আর গরু তো মানুষ কিনছে বহুত। কুরবানির পর থেকে তো গরু বিক্রি করতেছি একাই।
আচ্ছা।
অনেক খামারি আছে, বুকিং হয়েছে, কিছু কিনবো, আবার সামনে নির্বাচন, এই জন্য একটু মানুষ কম, এই আর কি।
আচ্ছা, এই যে এই জোড়া বলদ গরু কেমন চাচ্ছিলেন, সাদা দুইটা?
এই জোড়াটা ভাই দাম চাই 4,70,000।
4,70,000। কত পাইছেন বাজার দাম দর?
4 লাখ 30 দাম হইতেছে।
কত হলে দেওয়া যাবে?
4.5 হলে দেওয়া যাবে ভাই।
4.5 লাখ। ওজনটা কেমন আছে জোড়াটা?
জোড়াটা 12 মণ হবে ভাই।
12 মণ হইব? 12 মণ। 6 মণ করে?
6 মণ করে ভাই।
লালটা কেমন চাচ্ছিলেন?
লালটা দাম চাই 2 লাখ 10।
2 লাখ 10। বেচা বিক্রি কেমন?
90 হলে বেচা যাবে ভাই।
1 লাখ 90। আর এই যে সাদা এগুলা কেমন করে চাচ্ছিলেন?
এটি ভাই 210 করে হলে বেচা যাবে।
এগুলা? 210 করে এগুলা এভারেজ। আচ্ছা, এগুলোর এভারেজ ওজনটা কেমন আছে?
ওজন আর কতটুকু হইব? 5 মণ, 5.5 মণ।
5 থেকে 5.5 মণ। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
01731885823।
এই নাম্বারে যোগাযোগ করে দেওয়া যাবে?
এই নাম্বারে যোগাযোগ করলে কুটি চমনি গেলে আমার গরু আরো আছে, নিতে পারবে। ষাঁড় গরু আছে, যদি ভালো জাতের ষাঁড় গরু নেয়, ষাঁড় গরু নিতে পারবে ইনশাল্লাহ।
দেওয়া যাবে?
দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে লালগুলো কেমন করে চাচ্ছিলেন?
লালগুলো যদি এখান থেকে এভারেজ নেয়, এটি 2 লাখ করে দেওয়া যাবে।
2 লাখ করে?
2 লাখ করে।
এগুলো মণ কত পড়ে এখন?
মণ পড়বো ভাই 35-40 হাজার টাকা, 37-38 হাজার টাকা মণ পড়বো।
প্রতি মণ?
মানুষের কয় 30 হাজার টাকা মণ, আমরা গরু কিনা হয়ে গেছে 35-35 হাজার টাকা মণ।
আচ্ছা।
গরু ভাই মূলত গরুর দাম, কিনা ও দাম, এই দামের জন্য আরো বেচা কিনে কম হইতেছে। কাস্টমার বাজার আসলে দাম দেখে কিছু কাস্টমার ঘুরে যায়। গত বছর এই গরু আমরা বিক্রি করছি 1 লাখ 30-40, এই গরুর দাম এবার হয়েছে 2 লাখ। তো গরুটা হঠাৎ করে একটা কাস্টমার আসলে তো দেখে দাম দেখে বইবা।
জি।
যারা কিনতে আছে, ব্যস্ত আছে, তার একটা অভিজ্ঞতা আছে, কিন্তু একটা নতুন কাস্টমার আসলে ওর দাম শূন্য ডরাই যায়।
মানে কত বলবো সেটা বুঝতে
কত করে গতবার গরু কিনছি যেমন 1 লাখ 30 দিয়ে, এখন এই গরুটা 2 লাখ হইলে ভাই ভয় পাইবো না, স্বাভাবিক।
জি, জি।
এই আর কি ভাই।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কাকা, কোনটা নেবেন আজকে?
আজকে নিবো এটা।
হ্যাঁ?
আজকে এটা নেবো।
দেখেন কোনটা পছন্দ, দেখেন ভালো গরু আছে, ভালো গরু। স্যার।
কাকা, আর পরে দেখে নেবো। আর পরে দেখে নেবেন নাকি?
না, একটু
গরুটা একটু দেখবো আর কি, দেখে দেখে ঘুরা দিয়ে নালা মানে রাখছে নিব।
জি জি ঠিক আছে, দেখেন। ওকে, আসসালামু আলাইকুম।
জোড়া জানিব 80,000 কেম 480।
কত আশি? 4,80,000 জোড়াটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলা ঘাড়মোড়া হাটে। আজ 2রা ফেব্রুয়ারি রোজ সোমবার 2026।
তার চাওয়া দাম 245।
আজকে জসিম ভাইয়ের কিছু বলদ গরু দেখা যাচ্ছে, দরদাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
চাওয়া দাম। ওয়ালাইকুম আসসালাম। আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
দাম তো চলছে না ওনার সাথে।
হ্যাঁ, এগুলো দাম জিজ্ঞাসা করছে।
কত চাইছিলেন?
চাওয়া দাম 245, 245 চাওয়া দাম।
200 2,45,000। যাচ্ছে কটা ভাই?
বাচ্চা ছটা মনে হয়, ছটা না ছয়টা আছে মোটামুটির মধ্যে।
6টা। কি অবস্থা, বাজার কেমন আজকে? মোটামুটি ইলেকশন নিয়ে সবাই ব্যস্ত।
ইলেকশনে নাচানাচি মানুষ ব্যস্ত।
আচ্ছা, গরু কতগুলো আনছেন ভাই?
গরু আজকে আছে 21টা।
21টা। এটা কেমন চাওয়া দাম?
এর চাওয়া দাম 300, যে নিব 75 পড়বে একবার 75, 275।
275। গরুটা একটু ভালোভাবে দেখাই তাহলে অবশ্যই দেখে বুঝতে পারবে।
বিশাল বড়, বিশাল বড়।
ভাই ওজনটা কেমন আছে এটার?
ওজনে এখন 6.5 মণ 7 মণ হয়ে যাবো।
6 থেকে 7 মণ হইব নি ভাই?
আবার বেশি হইব, কম হতো না।
আসলে কি ভিডিওতে কিন্তু ওজন ঠিকভাবে বোঝা যায় না, অনেকে অনেক মন্তব্য করে, এটা আমিও দেখি।
আগা পাশা পুরা তো।
কারণ একটা 5 মণ করে যদি আমি বলি 5 মণ, অনেকে বলে 4 মণ, আর ব্যাপারী তো একটু বাড়ায় বলে, এটা স্বাভাবিক।
না না বাড়াই বলবো কেন এটা? দুইটা নি?
আচ্ছা জসিম ভাই, বেচা কত এটা?
আচ্ছা, 75, 70 রাখবো, 70, 2 লাখ 70।
2,70,000। 2,70,000। দাম পাইছেন না এটা?
এটা পাইছি 250 পর্যন্ত দাম পাইছি আজকে।
2.5 লাখ পর্যন্ত দাম পাইছিলেন।
জি জি।
আচ্ছা, এই যে এগুলো কেমন করে চাওয়া দাম ভাই?
এটি চাওয়া দাম জেনে দাম 250, 35, 235।
আচ্ছা, 2,35,000। ভাই এগুলো ঈদে বিক্রি করবো কত টাকা?
এটি হচ্ছে 350, 350।
350। এগুলো তো আপনারা কেনেন গেরস্ত থেকে, তখন তো দাম দিবেন যে 200 220।
আমরা তো না না, আমরা বেচে দিছি, আমরা না কয়টা দাম লাগবো?
আচ্ছা, ওই যে আপনাদের কথা আমি বলতে হয়।
আমরা যাই গিয়া কই তো দাম দেখো, বাদ গেলে কত দাম যাবো?
আচ্ছা আচ্ছা ভাই, ভিডিওগুলো ডাউনলোড দিয়ে রাখবেন।
450, 450 দাম চাইবে, 450।
হ্যাঁ, দাম তো চাইবেই, গৃহস্থ কষ্ট করে ফেলছে না।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই যে বড় সিংহের গরুটা কেমন চাওয়া দাম?
এতে এদিক পর্যন্ত যে নিব 35,
জি, এগুলো 35 করে, 2,35,000 করে।
235, 35।
ভাই 200 নিচে এগুলো হবে না?
না না না, 200 নিচে গরু নেই আমার কাছে।
200 নিচে গরু নাই।
না না না,
বাজারে এই গরুগুলো চাহিদা কেমন এখন?
আছে মোটামুটি ভালো আছে, মোটামুটি ভালো আছে, বেচা কিনা ভালো আছে, চাহিদাও আছে।
বেচা বিক্রি হয় কেমন? চাহিদা ভালো।
আছে 255, 255 চাওয়া দাম, চাওয়া দাম।
আচ্ছা, 255। আচ্ছা, 245।
যে নিসব 45, 245।
আচ্ছা, এই জোড়াটা কত রাখবেন ভাই? জোড়াটা
জোড়া যে নিব 80,000 কেম 480,
কত? আশি? 4,80,000 জোড়াটা।
480।
ওজন কেমন আছে ভাই?
ওজন কম হইব 11.5, 11।
11 থেকে 11.5 মণ এই জোড়াটা।
হ্যাঁ,
আজকে কি বিক্রি হয়েছে দুই একটা?
দুইটা হয়েছে, দুইটা হয়েছে।
দুটো হয়েছিল। আচ্ছা ঠিক আছে জসিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আমরা দেখবো আজকের এই কুমিল্লা জেলার হোমনা উপজেলা ঘাড়মোড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু বলদ গরুর দরদাম সহ বিস্তারিত জানানোর চেষ্টা করবো। এদিকে আমাদের মাহবুব ভাইয়ের বড় ভাই জসিম ভাইকে দেখা যাচ্ছে।
দাম কইছে না?
হ্যাঁ,
স্যার আপনার ভাই মাহবুল রে আনোকা
কি দাম? সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ আছে, কোন রকম আছে।
কি অবস্থা বাজারে বলেন তো? সবাই তো বলতেছে নির্বাচন নিয়ে ব্যস্ত, বাজারে কাস্টমার কম।
জি,
আপনাদের এখানে কি অবস্থা?
কাস্টমার একটু কমে ভাই, এটা অকশনে গরু তো, এটা অকশনে কিনে আনছিলাম।
জি। আচ্ছা, এগুলো কত করে চাওয়া দাম?
এটা 2 লাখ 20 করে আমার কিনা, 25 করে পড়া, ওই 20-30 কয় এরকম কয় আর কি।
এগুলা
বেচা কিনা ভালো আছে, 30 পর্যন্ত লিখে দেবো সর্বনিম্ন।
কত করে হলে দিবেন এগুলো? এই গরুগুলো 2 লাখ 30 করে হলে দিয়ে দিবেন। এভারেজ ওজনটা কেমন আছে?
ওজন 7 মনের উপরে আছে।
কি কর, পালন উপযোগী।
এটি পালন উপযোগী গরু
7 মণ কি হইব নি?
ইনশাআল্লাহ। 7 মণ 6.5 মণ এরকম হবে আর কি।
হইব। আজকে বিক্রি হয়েছে নি কিছু?
বিক্রি 5টা করছি, 5টা
5টা বিক্রি করছিলেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
হয়ে যাবে ইনশাল্লাহ। দোয়া রাখেন। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি জি ভাই।